আজকের এই ভিডিওটি যারা জামায়াত ইসলামীর রাজনীতি করেন তাদের জন্য, যারা জামাতকে ঘৃণা করেন তারাও দেখতে পারেন, আর জামাতের ভূত ভবিষ্যৎ নিয়ে যারা আনন্দিত উল্লসিত তারাও দেখতে পারেন, কিংবা মনে করেন যে জামাত আগামী দিনে বিপদ বিপত্তিতে পড়বে তারাও দেখতে পারেন। কারণটা হলো, এই দলটি খুব কাছের থেকে আমি দেখে আসছি সেই উনিশশো ছিয়াশি সন থেকে। ফলে বাংলাদেশের রাজনীতিতে জামাতের যেটিকে বলা হয় একেবারে প্রথম জেনারেশন, জনাব গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা থেকে শুরু করে যত সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ব্যক্তিগতভাবে দেখার, তাদের সাথে চলার, তাদের সাথে কথা বলার এবং তাদের যে ইন্টেলেকচুয়াল যে জায়গাগুলো রয়েছে, যেমন দৈনিক সংগ্রাম পত্রিকা কিংবা অন্যান্য তাদের যে প্রকাশনাগুলো রয়েছে সেগুলোকে একজন সাংবাদিক হিসেবে আমি দেখেছি কাছাকাছি। তারপর তাদের যে রাজনৈতিক কৌশল, টিকে থাকার যে কৌশলগুলো আশির দশকে ছিল, প্রথমত বিএনপির সঙ্গে সম্পর্ক রক্ষা করা, আওয়ামী লীগের সঙ্গে একটি সমন্বয় করা, আবার এরশাদের সঙ্গে চমৎকার একটি সুসম্পর্ক স্থাপন করা। এটি এ প্রজন্মে যারা জামাত করেন বা এই প্রজন্মে যারা জামাতকে সমালোচনা করেন তারা হয়তো অনেকে এই বিষয়গুলো দেখেননি ওভাবে। আমি যেহেতু সাংবাদিক ছিলাম, জামাতের অফিসে, সেই তাদের মহানগর অফিস বা তাদের কেন্দ্রীয় অফিস, তাদের অনেক নেতাদের বাসায় দেখা শুরু। আবার পরবর্তীতে যখন ব্যবসা বাণিজ্য করা শুরু করেছি তখন জামাতের যে পুরো ইকোনমিক সিস্টেম, অর্থাৎ এটি কি করে ব্যাংকিং সেক্টরে কাজ করেছে, কিভাবে তারা বিভিন্ন সমবায় ভিত্তিকে ভিত্তিতে একটার পর একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, তারপরে কিভাবে তারা শেয়ার মার্কেটে নিজেদের অনেকগুলো প্রতিষ্ঠানকে তারা অন্তর্ভুক্ত করে জনগণের টাকা তারা এনেছে এবং জামাতের সব প্রতিষ্ঠান নিয়ে কিন্তু জনগণ একেবারে চোখ বুজে বিনিয়োগ করেছে। এই ইসলামী ব্যাংকের পতনের, অর্থাৎ এস আলম কর্তৃক ইসলামী ব্যাংক দখল হওয়ার আগ পর্যন্ত জামাতের প্রায় সকল প্রতিষ্ঠান পাবলিক সেক্টরে যারা যেগুলো ছিল তারা কিন্তু জনগণের বিশ্বাস এবং আস্থার প্রতীক ছিল। জামাতের নেতারা এই বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, একশো জন একত্র হয়ে সমবায়ের ভিত্তিতে যদি কোনো ইট ভাটা দিয়ে থাকেন, পেপার মিল দিয়ে থাকেন, কিংবা কোনো রিসোর্ট করে থাকেন, হোটেল করে থাকেন বা অন্য যে কোনো ব্যবসা করে থাকেন, প্রায় সব ব্যবসাতেই তারা একটা লাভজনক অবস্থানে ছিল। তো এই জিনিসগুলো তাদের ইতিবাচক সময়টা আমি দেখেছি। আবার দু হাজার বারো সনের পর এই লাভজনক প্রতিষ্ঠানগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো কি করে ধ্বংস হলো, এই জিনিসগুলো আমি বোঝার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করেছি। যখন সংসদ সদস্য ছিলাম, জামাতের উচ্চ পর্যায়ের যারা নেতৃবৃন্দ তাদের সঙ্গে টেবিল টু টেবিল বন্ধুত্বের পর্যায়ে, যেমন আগে সাংবাদিক হিসেবে দেখেছি, হয়তো দেখা গেল একজন সিনিয়র নেতার সঙ্গে আমি যেভাবে কথা বলেছি, আবার যখন আমি একজন সংসদ সদস্য ছিলাম সরকারি দলে, তখন জামাতের আমিরের সঙ্গে আমার যে কথা, মহানগরের আমিরের সঙ্গে যে আমার কথা, অন্য কোনো জামাতের যারা থিঙ্ক ট্যাঙ্ক ছিলেন তাদের সঙ্গে আমার যে আলাপ আলোচনা, এটি যে সমতার ভিত্তিতে হয়েছে বা ক্ষেত্র বিশেষে তারা আমাকে যে প্রাধান্য দিয়েছে বা আমাকে সম্মান করে যে কথাগুলো বলেছে, ওগুলো হয়তো অনেকেই পান। ফলে জামাত নিয়ে বা জামাতের মতো অন্যান্য ইসলামিক যে দলগুলো, সেটা নিয়ে আমার যে অনুভূতিটি অন্য সবার চেয়ে আলাদা। তো আমি আমার অবস্থান থেকে জামাতের পক্ষে লেখালেখি করেছি, জামাতকে কখনোই আঘাত করি, কোনো অবস্থাতে আঘাত করিনি। এর কারণটা হলো যে এরা আমার যখন আমি তাদেরকে দেখা শুরু করেছি এবং আমার যখন সত্যিকার অর্থে কিছু করার ক্ষমতা হয়েছে সেটা দু হাজার নয় সনের পরে, অর্থাৎ এমপি হওয়ার পরে এবং এখন পর্যন্ত, সেটি লেখনির মাধ্যমে বলেন, বলার মাধ্যমে বলেন বা প্রশাসনিক সেক্টরে কাউকে একটা টেলিফোন করে জামাতে কোনো নেতাকে সাহায্য করা, সহযোগিতা করা, এই সুযোগগুলো আমার দু হাজার নয় সনের পর থেকে হয়েছে। তো দু হাজার নয় সনের পরে আমি জামাতকে দেখেছি মজলুম হিসাবে, অত্যাচারিত হিসাবে। ফলে তাদের প্রতি আমার কোনো ভালোবাসা আগেও ছিল না, এখনও নেই। কিন্তু এক ধরনের সহানুভূতি ছিল যে এই দলটিকে জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং খুব শৈশব থেকেই আমার এই অভ্যাসটি যে কোনো নির্যাতিত পক্ষের বা নির্যাতিত যারা জনগোষ্ঠী, মানুষ, ব্যক্তি, তার পক্ষে আমার দাঁড়ানোর যে অভ্যাস, এটি খুব ছোটকাল থেকে আমার যারা আপনজন তারা জানেন যে একেবারে আমার জীবন মৃত্যু যদি মানে সন্ধিক্ষণে যে একজন জালেমকে আপনার সমর্থন করতে হবে আর একজন মজলুমকে সমর্থন করতে হবে। তো আপনি যদি মজলুমের সমর্থন করেন আপনার ফাঁসি হবে, আর আপনি যদি জালেমকে সমর্থন করেন তাহলে আপনি মন্ত্রী হবেন। এটা এখন নয়, একেবারেই আমার বয়স যখন সাত আট বছর তখন থেকে আমি এই ঝুঁকিটা নিয়ে আসছি। সবসময় মজলুমের পক্ষে আমি থেকে আসছি, আমার আপনজনরা জানে। জাতীয়ভাবে আপনি চিন্তা করেন আমি সিটিং এম, তখন কাদের মোল্লা সাহেব উস্তাভাজি পছন্দ করেন, এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নন, জনাব সাইদি সাহেবকে নিয়ে লেখা, এটা সহজ বিষয় ছিল। তাদের সঙ্গে জামাতের কোনো লোক কখনো বলতে পারবেন না যে গোলাম মাওলা রনিকে তারা এক কাপ চা খাওয়ানোর সাহস তাদের কারোর ছিল, দেওয়া তো দূরের কথা। একটা টেলিফোন করে জামাতের কোনো নেতা বলবেন যে ভাই আসেন এক কাপ চা খাই বা আপনাকে একটা উপহার দিতে চাই, এরকম কথা বলার সাহস টিল টুডে এখন পর্যন্ত জামাতের কারোরই কারোর। তো কাজেই আমি যে মানে কর্মগুলো করেছি জামাতের পক্ষে, এর মধ্যে কোনো বিনিময় ছিল না মজলুম হিসাবে। কিন্তু এখন জামাত আর মজলুম নয়, তারা এখন ক্ষমতাধর, প্রচণ্ড ক্ষমতাধর। তো এই ক্ষমতাধর হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কতগুলো সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যাটা হলো তাদের যারা পুরনো বন্ধু তারা অনেকে শত্রু হয়ে গেছেন, তাদের প্রতি যারা সমর্থন জানাতেন তারা অনেকেই সমর্থন প্রত্যাহার করে নিয়েছেন। তাদের প্রতি যারা সহানুভূতি দেখাতেন, আমাদের মতো যারা মানুষ, তারা এই সহানুভূতি এখন আর প্রকাশ করতে পারছেন না বা প্রয়োজনও মনে করছেন না। এর কারণ হলো জামাতের এখন আর কারো সাহায্য সহানুভূতি দরকার নেই, তারা এখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে।